আজকে সূর্য কোন দিকে উঠেছে, নাকি সূর্য ওঠেইনি, কি অবস্থা দেখুন। এদিকে আমি পরেছি চুড়িদার, আর মা এদিকে আসো দেখি। এই দেখুন আজকে মা পরেছে শাড়ি। ইয়ে ফাইনালি আমারও শাড়ি পরার কথা ছিল, তো মা আজকে বললো মা পরবে, আমি না পরি। তো ঠিক আছে, সবসময় তো অপোজিটটাই হয়। তো আজকে আমিও লাল চুড়িদার পরেছি আর মা একটা লাল শাড়ি পরেছে। মা আসো না ভালো করে। আচ্ছা বলুন তো, আমার মাকে কি শাড়ি পরলে খুব খারাপ লাগে? আমার মা যে শাড়ি পরতে চায় না এইভাবে। মা টিপ পরোনি?
হ্যাঁ ঠিক পরবো।
কিছুতেই শাড়ি পরতে চায় না। কালকেও তো বিশাল ঝামেলা হলো মায়ের সাথে, শাড়ি পরে শাড়ি পরে নিয়ে এত চেঁচামেচি করলো আমার ওপরে। আর দেখুন কত সুন্দর লাগছে শাড়ি পরতে। আকাশের অবস্থা দেখুন, আকাশে তো এদিকে মন ভার, জানি না কখন আবার ঝমঝমিয়ে বৃষ্টিটা শুরু হয়ে যায়। তো ঠাকুর ঠাকুর করে মন্দিরে চলে যাই, তারপরেই যেন হয় বাবা।
আচ্ছা, দিনটা কি ছিল সেটাই তো বলা হয়নি। মা বিপত্তারিণীর পুজো ছিল ওই দিনে। আর আমি তো আগে থেকেই ঠিক করে এসেছিলাম যে আমি তো শাড়ি পরবই, কিন্তু কি জানি হঠাৎ কি হয়ে গেল যে আজকে আমি চুড়িদার পরলাম আর মা শাড়ি পরে নিল। তো যাই হোক, এখানে মন্দিরের ভেতরে ঢুকে পুজো দিতে বসে গিয়েছিলাম। আমাদের বাড়ির পাশেই এখানে মা শীতলার মন্দির আছে, তো ওখানেই এসেছিলাম পুজো দিতে। আর ভিড়টা দেখতে পাচ্ছেন কি হারে ভিড় হয়েছে। আমি তো বাবা আগে ভাগে ঢুকেই সামনে বসে পড়েছিলাম, নইলে তো আর জায়গাই পেতাম না। আর ওই পাশে কি হয়েছে, ছোটো মণিমা মানে ওই যে সেজো মামি আর আমার দিদি মানে বড় মাসি এসেছিলো সাথে, তো কেউই আর ওরা ভেতরে ঢুকতে পারেনি, বাইরে দাঁড়িয়েছিল। আর আমার ওপরে তো বিশাল রেগে গিয়েছিল আমার মণিমা। আমার মাকে জোর করে ঢুকিয়ে নিয়েছিলাম, আর মণিমার আর জায়গা হয়নি, সেই জন্য সেই থেকে তো খুব রাগ করছিল আমার ওপরে। যাক, এখন ফটো তুলছি দেখে মুখে একটু হাসি এসছে, না হলে আমাকে যা কথা শোনাচ্ছিল। যাক, বহুদিন পর এইভাবে আমি এখানে মন্দিরে এসে পুজো দিলাম, আর এতটাই ভালো লাগলো যে আমি কাউকে বলে বোঝাতে পারবো না। মনটাও খুব শান্তি হয়েছে।